আমরা প্রত্যেকেই চাই রিলেশনশিপে পার্টনার আমাদের গুরুত্ব দিক পার্টনার আমাদেরকে ইম্পর্টেন্স দিক প্রায়োরিটিস দিক অল অ্যান্ড অল সব কিছু আমাদের যেন সম্পর্কের মধ্যে ঠিক থাকে কিন্তু আদৌ কি তাই হয় সেটা হয় না কেন হয় না কারণ আমাদের মধ্যে কোনো দূরত্ব নেই তাই জন্য আমার গুরুত্ব তার কাছে কমে গেছে যেই আমাদের মধ্যে দূরত্ব আসবে তবেই কিন্তু আমার গুরুত্ব তার কাছে বাড়বে আমি যদি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আঠেরো ঘন্টা তার সাথে রয়েছি ধরো তাকে ফোন করছি মেসেজ করছি তারপরে তার সাথে দেখা করছি তার নিডস পুরো করছি সব কিছু আমি যখন ওভারঅল সব কিছুতে আমি যখন সব কিছু তাকে যোগান দিচ্ছি তাহলে সে কেন আমাকে গুরুত্ব দেবে এই জন্যে কি হয় না রিলেশনশিপে দেখবে যখন অনেক পুরনো হয়ে যায় রিলেশনশিপগুলো সেটাকে যদি ঠিকঠাকভাবে মেনটেন না করা হয় তাহলে কিন্তু রিলেশনশিপের মধ্যে এই জিনিসগুলো দেখা দিতে পারে একটা বাড়িতে তুমি বছর বছর রয়েছো বাড়ির কোনো রিপেয়ারিং করছো না কিছু করছো না তো ভেঙে পড়বি তো সেই সেম অ্যাজ রিলেশনশিপ রিলেশনশিপেও যদি তুমি মেরামতি না করো রিলেশনশিপেও যদি তুমি রিপেয়ার না করো তাহলে কিন্তু রিলেশনশিপ ভেঙে পড়বে তাই কি করলে সে তোমায় পাগলের মতন গুরুত্ব দেবে এই নিয়ে আজকের ভিডিও চ্যানেলে নতুন হলে ডেফিনেটলি চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করো লাইক করো কমেন্ট করো শেয়ার করো ফোন কলে কথা বলতে চাইলে ফেসবুকে বিপাশা রাহা মুখার্জি আর বংপেন্সিল ফেসবুক পেজ সেখানে মেসেজ করে বলো আমি সেখানে তোমাদের সাথে কিভাবে কি প্রসেস আছে ডিসকাস করে নেব আচ্ছা কেন কি করলে সে তোমায় পাগলের মতন গুরুত্ব দেবে কিছু সময়ের জন্য তুমি তার থেকে দূরে চলে যাও দূরে মানে একদম মানে কন্ট্যাক্ট ক্লোজ করে দাও সেটা দূরে নয় যেভাবে তুমি তার সাথে ছিলে সেই জায়গাটা থেকে নিজেকে একটুখানি গুটিয়ে নাও সারা দিনের যদি তুমি তাকে মানে আঠেরোবার বার ফোন করতে সেখানে তাকে আটবার ফোন করো সারাদিনে যদি তুমি তাকে মানে ঘন্টায় ঘন্টায় বা আধ ঘন্টা অন্তর অন্তর মেসেজেস করতে সেখানে তুমি তাকে সারাদিনে দু তিন ঘন্টা অন্তর অন্তর মেসেজ করো তাকে সবসময় সে যদি কোনো কিছু বলে দেখা করো দুম করে দেখা করতে চলে যাবে না এই যে জিনিসগুলো এই জিনিসগুলো যদি তুমি কম করতে থাকো না তাহলে কি হবে বলো তো সে তোমাকে গুরুত্ব দেবে কেন গুরুত্ব দেবে না সে তখন তোমার অভাব বোধ ফিল করবে সে তোমাকে মিস করবে মিস যতক্ষণ না করবে সে কিন্তু তোমাকে গুরুত্ব কখনোই দেবে না তার তোমাকে মিস করাটা কিন্তু ভীষণভাবে দরকার সেই জন্য তোমাকে অ্যাভেলেবেল থাকা বন্ধ করতে হবে প্রচুর যদি গুরুত্ব পেতে চাও পার্টনারের কাছ থেকে তার খারাপ সময় তার পাশে ডেফিনেটলি থাকো কিন্তু তারপর নিজেকে গুটিয়ে নাও সে যদি ফোন করে কথা বলো নিজেও ফোন করো টুকটাক নাও কিন্তু বেশি না কোথায় যাচ্ছ কি করছো কী না করছো এই জায়গাগুলো থেকে নিজেকে গুটিয়ে নাও যত তুমি নিজেকে এই জায়গাগুলো থেকে গুটিয়ে নেবে সে কিন্তু দিনরাত তোমার কথাই ভাববে যে ও এতটা কি করে পাল্টে গেল ও এতটা কি করে পাল্টে গেল সবচেয়ে বড় জিনিস সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস নিজেকে যদি গ্রুম না করো নিজেকে যদি চেঞ্জ না করো নিজেকে যদি ভালো না বাসো সেই মানুষের কাছে তুমি গুরুত্বহীন হয়ে পড়বে দেখবে বিয়ের অনেক বছর পর অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কেউ হাজব্যান্ডরা ওয়াইফের থেকে লেস ইন্টারেস্টেড হয়ে পড়ে মানে এগুলো আজকালকার দিনে একটা সমস্যা আসে কোয়েশ্চেন আসে কারণ কি আমরা মেয়েরা অনেক সময় নিজেদেরকে সেইভাবে মেনটেন করি না বিয়ে হয়ে গেছে জানি তো বিয়ে হয়ে গেছে মা হয়ে গেছে আর নিজেকে মেনটেন করে কি হবে কিন্তু একটা জিনিস ভুলে যাই আমি কিন্তু একটা মানুষের সাথে এখনও রয়েছি তার কিন্তু পছন্দ অপছন্দগুলো একটা সময় যেগুলো আমি গুরুত্ব দিতাম সেগুলো কিন্তু আর দিই না তাতে কী হবে তার পছন্দ অপছন্দ তো পাল্টে যাবে না আমি নিজেকে বদলে ফেলেছি আমি মোটা হয়ে গেছি হয়তো তার রোগা পছন্দ আমি মোটা হয়ে গেছি আমি নিজের টেক কেয়ার করছি না আমি নিজের কোনো কিছুরই যত্ন করছি না তাতে কী হবে অনেক সময় কি হয় অনেক পুরুষরা সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেয় কিন্তু অনেক পুরুষরা কিন্তু মুখে বলবে আমি অ্যাকসেপ্ট করে নিই মানে ভেতর থেকে কিন্তু তারা অ্যাকসেপ্ট করতে পারে না তারা ভাবে যে আগের তুমিটাই ভালো ছিলে এখন তুমি নিজেকে মা হয়ে যাওয়ার পরে বা বয়স বাড়ার সাথে সাথে নিজেকে তুমি আর কোনো গুরুত্ব দাও না তাই নিজেকে ভালোবাসো নিজেকে গুরুত্ব দাও নিজেকে যত গুরুত্ব দিতে শিখবে আশেপাশের মানুষজনও কিন্তু তোমাকে গুরুত্ব দেবে এবং তোমার কাছের মানুষটিও স্বীকার করতে বাধ্য হবে যে তুমি ঠিক আগের মতনই আছো তাই নিজেকে ভালোবাসাটা ভীষণ দরকার আর তার সাথে সিচুয়েশন ওয়াইজ এগুলোকে যদি চেঞ্জ করো সে তোমাকে পাগলের মতন গুরুত্ব দেবে আমি তোমাকে লিখে দিচ্ছি সমস্যা থাকলে কমেন্ট করো পার্সোনালি জানাও নিশ্চয়ই সলিউশন পাবে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে